এটা হলো মধ্যমগ্রাম বাদু রোড। আমি ওদিক থেকেই আসলাম যেদিক থেকে ট্যাক্সিটা আসছে। আপনারা যে কোনো ট্রেন ধরে বনগাঁ লাইনের মধ্যমগ্রাম নামবেন, বাসেও আসতে পারেন হাওড়া থেকে নাইনটি থ্রি এসে আপনারা মধ্যমগ্রাম চৌমাথা নামবেন। মধ্যমগ্রাম চৌমাথা থেকে যে কোনো অটো ধরে বলবেন বাদু বাজার যাব। বাদু বাজার এসে দেখুন এ সোনার দোকান, এনাদেরই পুরো ফ্ল্যাটটা। উঠে আমি এসে ডান দিকে যাব, চারদিকেই দোকান। আমাকে দোকানের ভেতর দিয়ে প্রবেশ করতে হবে। এই দেখুন লেখা আছে অবসর বৃদ্ধাবাস।
আসুন আপনি আস্তে আস্তে ওপরে।
আমি এখন অবশেষে এসেছি অবসর বৃদ্ধাবাসে, একদম সামনে ওই যে দেখুন লেখা আছে। কীভাবে আসলাম সব ডিটেলস বলবো আপনাকে। চলুন যাই, আমিও পড়ে যাচ্ছি, আপনাদের প্রবেশ পথ দেখাচ্ছি। আমি এই দোকানের ভেতর প্রবেশ করলাম। দুদিকে দোকান, এই মাঝখান দিয়ে সিঁড়ি আছে, ডান দিক দিয়ে সিঁড়ি দিয়ে আমি উঠছি। এটা ফার্স্ট ফ্লোরে পড়বে। ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর দুটো ফ্লোর মিলিয়ে এনাদের বৃদ্ধাবাস। ওই যে সিঁড়ির নিচেটা দেখুন, আমি ওদিক থেকে উঠলাম, উঠে আমি প্রবেশ করছি ফার্স্ট ফ্লোর। সিঁড়ি দিয়ে উঠেই আমি বাঁদিকে ঢুকছি। বাঁদিকে এই যে সবুজ গেট, এটাই বৃদ্ধাবাসের গেট। আমি ভেতরে প্রবেশ করলাম। এখানে আপনারা দেখছেন সব শেয়ারিং রুম, একটা দুটো, একটা খালি আছে, এই একটা আছে। সব বোর্ডাররাই আছেন, ওরা স্নান করতে গেছেন। একটা আলমারি আছে, একটা টেবিল আছে, যারা এর উপরে খেতে পারেন তারা খান। প্রত্যেকটা বেডের সাথেই একটা করে টেবিল আছে। এটা হলো ফার্স্ট ফ্লোরে, এর সাথেই হচ্ছে একটা টয়লেট।
হানিটাস, হানিটাস তো হ্যাঁ, কাশি হতো বেনাড্রিল নিতে পারেন, বেনাড্রিল, বেনাড্রিল নিতে পারেন। কালোটা জেলে দেবো?
এটা হ্যাঁ,
বেনাড্রিল, বেনাড্রিল হানিটাস আছে।
এটা কোমর টাইপের।
এটা একটা অফিস, এখানে আমি কথা বলবো ওনার সাথে। কি বলুন?
অঞ্জলি মুখার্জি।
অঞ্জলি মুখার্জি, বাড়ি কোথায়?
আমার বাড়ি, বাপের বাড়ি হচ্ছে ঠনঠনিয়া কালীবাড়ির কাছে, আর শ্বশুরবাড়ি হাতিবাগানে।
আচ্ছা, হাতিবাগান।
হাতিবাগানে খান্না সিনেমার গায়ে হরিশাহার হাট।
আচ্ছা, শ্বশুর বাড়ি ওখানে কেউ আছেন শ্বশুর বাড়িতে?
ওই আছে, ননদ আছে। ননদ না, আমি নিঃসন্তান বিধবা।
স্বামী তো নেই? ও আচ্ছা
হ্যাঁ, তো আমি বাড়িঘর সব বিক্রি করে দিয়েছি।
আচ্ছা।
আমার বাড়িতে এই স্টেশনারি দোকান ছিল।
আচ্ছা
স্বামী চাকরি টাকরি করতেন না, ওই দোকানদার ছিলেন।
আচ্ছা।
তাই একটাই ছেলে, আমার ছেলে মেয়ে নেই, বিক্রি করে দিয়েছি। কিন্তু পাশে আমার ননদ থাকে, ননদ নেই না, তার ছেলে, ছেলের বউ এসব থাকে।
আচ্ছা, তো আপনি এখানে কে দেখাশোনা করেন, মানে বাড়ির লোক কেউ?
এখানে বাপের বাড়ি চলে এসেছি, এই ভাইপো ভাইজি এই এই সব দেখছি।
আচ্ছা, এমনি দেখাশোনা করতে আসে বাপের বাড়ি থেকে?
বাপের বাড়ি ওই ভাইপো ভাইজি এরাই আমার দেখাশোনা করে, আমি এখানেই থাকি।
আচ্ছা
এখানে দায়িত্বটা খানিকটা।
আচ্ছা, আপনি কি পেনশন পান?
না, চাকরি করতেন না তো পেনশন কোথায় হবে?
তাহলে আচ্ছা, মান্থলি কীরম আছে?
হ্যাঁ,
মান্থলি কীরম দেন?
আমি দিই মানে আমার ভাইপোই সব করে, ভাইপো ভাইজি
এটা ভাইপো? আচ্ছা,
ওই সব করে, ওই দেয়।
এখানে তো সবই ভালো আছে, খাবার দাবার সবই ভালো, ডাক্তারি ব্যবস্থাও ভালো।
হ্যাঁ,
আচ্ছা, কত বছর বয়স হলো?
Eighty two.
Eighty two. বাবা, খালি চোখে তো ভালোই দেখছেন। ঠিক আছে, ভালো থাকবেন দিদিমা। একটু বসেন। এখানেও তিনজন থাকেন, তাই তো? তিনজন শেয়ারিং রুম আছে, একটা আলমারি, দুটো বেড, এদিকে দুটো বেড, এদিকে একটা বেড, তিনজন, দুটো বাথরুম নাকি? একটা কমোড বাথরুম, শাওয়ার আছে ওপরে।
সবসময় জল থাকে, অসুবিধা কিছু নেই। একটু জিজ্ঞেস করুন।
সমীর কুমার সরকার।
সমীর কুমার সরকার, বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে খড়দা।
খড়দায়। কেউ আছে বাড়িতে?
বাড়িতে সবাই আছে, আমি এইখানে।
ছেলে মেয়ে সব আছে?
আমি বিয়ে থা করি।
ও, বিয়ে থা করেননি। আচ্ছা, আপনাকে এখানে দেখাশোনা কে করে, পয়সা কড়ি বা এই দিয়ে?
আমার ভাইজি আসে, এসে টাকা দিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা, ভাইজি।
ব্যাস। হ্যাঁ,
আচ্ছা, এখানে পরিষেবা ভালো তো?
মোটামুটি।
আচ্ছা, খাওয়া দাওয়া টাইমলি সব ঠিক আছে? আচ্ছা, বাড়ি থেকে এমনি যান?
অনেক দূর দূর তো, ওই জন্য যেতে পারি না।
হ্যাঁ, খড়দা তো দূরই আছে। আচ্ছা, ডাক্তার চেক আপ হয়?
হ্যাঁ।
Doctor check up. শরীরে এমনি কোনো এখন অসুবিধা নেই তো?
না।
ঠিক আছে। বয়স কত হলো?
বয়স ছেষট্টি।
Sixty six. আচ্ছা, এখানে ভালোই আছেন, সবার সাথে গল্প টল্প করে।
মোটামুটি আছে। হ্যাঁ হ্যাঁ
আবার কি বয়স হয়ে গেছে।
হ্যাঁ।
ঠিক আছে কাকু, নমস্কার। হ্যাঁ, নমস্কার।
নমস্কার।
ঠাকুমা, নাম কি? নাম কি?
স্নিগ্ধা সরকার।
আচ্ছা, বাড়ি কোথায়?
কলকাতায়।
কলকাতায়। কেউ আছে বাড়িতে?
হুম।
হ্যাঁ, নিজের বাড়ি না আত্মীয় স্বজন কেউ আছে?
কলকাতায় নিজের বাড়ি আছে। হ্যাঁ।
আত্মীয় স্বজন কেউ আছে?
না, আমি কিছু জানি না।
নেই। শরীর ভালো তো?
খান।
আমি কিছু জানি না।
শরীর ভালো আছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আচ্ছা, এখানে ভালো থাকেন তো?
বিরিয়ানিটা খেও না, বিরিয়ানিটা কিন্তু ওই হজম টজমের জন্য।
হ্যাঁ। আচ্ছা, বয়স কত হলো?
হুম।
বয়স কত হলো?
বয়স বয়স এই পঁয়ষট্টি টাষট্টি হইবে।
না না, পঁয়ষট্টির বেশি।
বয়স বেশি হবে।
ও বলতে পারবো, বলতে পারবে না ঠিক মতো করে।
আচ্ছা, শরীর ঠিক আছে তো?
হ্যাঁ, শরীর খুব ভালো, এরা খুব
অসুবিধা নেই তো?
শরীর খুব ভালো আছে বেশ,
যত্ন করে, খুব ভালো লোকরা।
হ্যাঁ,
এনারা খুব ভালো লোক।
শরীর খুব ভালো আছে।
ভালো লোক।
হ্যাঁ।
হুম, ঠিক আছে। এবার আমি উঠছি সেকেন্ড ফ্লোরে, আরও কিছু ঘর আছে দেখার জন্য। ঢুকেই সামনে একটা ঘর।
দাম করে পড়েছি।
লাইটটা জ্বালুন, লাইটটা জ্বালুন।
শাওয়ার দেওয়া চলছে না, ও তো বন্ধ গরমকালে, এই ট্যাপটাই প্রয়োজন।
আপনার নামটা কি?
নীলোৎপল সরকার।
আচ্ছা, বাড়ি কোথায়?
আমাদের বাড়ি গড়িয়াতে ছিল, গড়িয়ার থেকে আমরা বাড়িটা বিক্রি করে দিয়েছি। বিক্রি করে দিয়ে কসবায় জিএসটি ভবনের অপোজিটে আমাদের ফ্ল্যাট আছে।
আচ্ছা,
আর এই এই এস্টাবলিশমেন্টটা আমি আছি, আমার কসবার অপোজিটে জিএসটি ভবনের অপোজিটে এস্টাবলিশ ফ্ল্যাট আছে। আর এখানে
বাড়িতে আর কেউ আছেন?
না, বাড়িতে কেউ নেই।
কেউ নেই?
না।
আচ্ছা, আপনি কোথায় চাকরি করতেন?
Consulting Engineering Services India Private Limited, Delhi based company.
আচ্ছা,
সমস্ত ভারতবর্ষেই ছিল কোম্পানিটা, বাইরেও ছিল, মাল্টি ন্যাশনাল কোম্পানি। বছর বড় হয়ে গেছে, কোম্পানিটা এখন নেই। একটা বিদেশি অর্গানাইজেশনের সঙ্গে ওরা মার্জ করে গিয়েছিল, কিন্তু অ্যাকচুয়ালি গন্ডগোল হচ্ছে আর কি। মোটামুটি কোম্পানিটা নেই আর।
এখন এখানেই থাকেন?
হ্যাঁ, এখানে কখনো কখনো যাই,
আচ্ছা, পরিষেবা ভালো তো এখানে?
ওই চলছে, চলতে থাকে।
ঠিক আছে। জয়দীপ দত্ত, বাড়ি কোথায়?
সাতগাছি নাগের বাজার।
এই দমদম।
হুম।
আচ্ছা, এখানে কতদিন আছেন?
এখানে প্রায় সাড়ে তিন বছর। বাড়িতে যাতায়াত আছে।
বাড়িতে সবাই আছেন? ওয়াইফ?
না, কেউ নেই।
কেউ নেই, আপনি একা? আচ্ছা, শরীর ঠিক আছে তো?
শরীর ওই সমস্ত চলছে আর কি।
চলছে? খাবার টাবার ভালো?
হ্যাঁ,
পরিষেবা ভালো? আচ্ছা,
চলছে তো সাড়ে তিন বছর ধরে।
হ্যাঁ, ভালো বলেই তো আছেন। ঠিক আছে তাহলে। নাম কি?
আশিস রায়।
আশিস রায়। আপনার হাতে একটু প্রবলেম আছে, ডান বা ডান সাইডটা পুরো প্যারালাইজড।
ডান পুরো পুরো পড়েছে, পুরো
এমনি হাঁটাচলা করতে পারে?
এমনি না।
বাড়ির কোথায়?
সোমবাজার।
কে আছে বাড়িতে?
দাদা আছে।
ওয়াইফ?
না, আমি বিয়ে করি।
বিয়ে থা করেননি? আচ্ছা, হঠাৎ হলো না স্ট্রোক হয়েছিল?
দোকানে বসেছিলাম আর দশটার সময় এই অ্যাটাকটা হয়ে গেল।
আচ্ছা, এখানে কত বছর আছেন?
তিন বছর এই চার মাস হবে।
তিন বছর চার মাস।
হ্যাঁ,
খাওয়া দাওয়া সব ভালো?
ভালো খাচ্ছি।
দুপুরে কটায় লাঞ্চ?
দুটোর সময়।
দুটো?
হ্যাঁ,
আচ্ছা, এমনি বাড়ি ফাড়ি যান?
যাই মাঝে মাঝে।
কে আছে বাড়িতে?
দাদা আছে, দিদি আছে।
ওনারাই আপনাকে দেখছে এখানে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, ডাক্তারি পরিষেবা পাওয়া যায়।
হ্যাঁ, পায়।
ঠিক আছে, ভালো থাকবেন দাদা।
হ্যাঁ।
কি ঠাকুমা?
চৈতালি চ্যাটার্জি।
আচ্ছা, বাড়ি কোথায়?
আমার শ্বশুরবাড়ি ছিল হাওড়া, বাপের বাড়ি এই বাদুড়িতে।
এখন কেউ নেই?
কোথায়? হাওড়ায়?
হ্যাঁ,
না, হাওড়ায় বাড়ি বিক্রি করে দিয়েছি।
ছেলে মেয়ে কেউ নেই, একা?
কেউ না, আমি একা।
আচ্ছা, এখানে ক বছর হলো?
এই ফেব্রুয়ারি মাসে তিন বছর হবে।
তিন বছর। হুম।
পরিষেবা ভালোই আছে তো? খাওয়া দাওয়া সব, ডাক্তারি ডাক্তারি পরিষেবা যদি অসুবিধা হয়?
হ্যাঁ হ্যাঁ, আমার ডাক্তার লাগে না, আমার ব্যাঙ্গালোর থেকে আমার ভাইপো সব করে ওষুধপত্র যাবতীয়।
আচ্ছা।
আমি থাকি, ভালোই আছি, কোনো খারাপ নেই।
আচ্ছা, হুম, ভালো তো থাকবেন, নাহলে তিন বছর কাটাচ্ছেন। আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ,
হ্যাঁ।
এই আর একটা ঘর আছে, এটা এখন উনি পেশেন্ট আছেন, হসপিটালাইজড করা হয়েছে, তো উনি এখানেই থাকেন অনেক দিন ধরে।
আমরাই সব দেখভাল করছি।
হ্যাঁ, দেখভাল সব এনারাই করেন। এখানেও অ্যাটাচ কমোডের ব্যবস্থা আছে, শাওয়ার আছে, অসুবিধা কিছু নেই। এটাও সিঙ্গেল রুম, টিভি আছে, যেটা চাইবেন সেটাই পাবেন। এনাদের পরিচালনা খুবই ভালো। এই একটা আছে ডবল ডবল শেয়ারিং, সবটাতেই attach bath, English pattern commode, ওপরে শাওয়ার আছে, সাইডে একটা জানলা আছে ভালো, বাইরের দৃশ্য আপনারা ভালোভাবে দেখতে পারবেন। ঘরটা অনেকটা বড় আছে, পাশে একটা আলমারির সাথে মিরর, একটা টিভি। আপনার নাম কি?
বিজয় সিনহা।
আচ্ছা, এখানে কতদিন আছেন?
এখানে প্রায় আট ন মাস।
আট ন মাস।
হুম।
বাড়ি কোথায়?
বাড়ি মধ্যমগ্রাম।
মধ্যমগ্রামে। কেউ কেউ আছে বাড়িতে?
একটা মেয়ে আছে।
আপনার মেয়ে?
হুম।
আচ্ছা, ওয়াইফ নেই?
ওয়াইফ নেই, মারা গেছে।
আচ্ছা, মধ্যমগ্রাম নিজের বাড়ি?
Flat flat.
সেখানে কেন এসছেন?
এখানে এসছি, খাওয়া দাওয়া সুবিধা হবে, একা থাক, মেয়ে আসে যায় দেখা করে।
মেয়ে একা? মেয়ে মেয়ে বিয়ে হয়ে গেছে?
মেয়ের বিয়ে হয়ে গেছে।
ও আচ্ছা, ওই জন্য এখানে ওরাই দেখাশোনা করে, তাই তো? আচ্ছা, এখানে খাওয়া দাওয়া ভালো তো?
খাওয়া দাওয়া আছে ভালো।
ডাক্তারি অসুবিধা হলে চেক আপ হবে না তো?
হ্যাঁ সবই, হ্যাঁ।
ঠিক আছে, এমনি সব পরিষেবা সব ঠিক আছে।
এমনি, হ্যাঁ এমনি সব।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে, আচ্ছা।
হ্যাঁ। আচ্ছা, নমস্কার দাদা, আপনার পরিচয়টা বলবেন?
নমস্কার, শান্তনু চ্যাটার্জি। আমি এখানে বিগত চার পাঁচ বছর ধরে এটার তত্ত্বাবধান করছি, দেখাশোনা করি। আরো সমস্ত আছে, এটা তো সমবেত কাজ, সবার পরিশ্রমেই একটা জিনিস তৈরি।
একটা বোর্ড আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলেই কাজটা করি।
একটা বোর্ড আছে, তাহলে আর আপনি মানে অরিজিনাল দেখাশোনা আছে।
হ্যাঁ, ওভারঅল দেখাশোনা করি।
হ্যাঁ, ঠিক আছে।
কোনো কোনো মানুষকে এখানে আসতে হয়, তাদের পরিস্থিতি শিকার বা কোনো কারণে, বিশেষ কোনো কারণে হয়তো আসতে হয়। আর যদি কেউ আসতে চায় তাহলে আমরা তাদেরকে বলি যেটা, সেটা হচ্ছে আপনারা আমাদের জায়গা দেখুন, জায়গা ইন্সপেকশন করুন, করে যদি আপনাদের পছন্দ হয়, যদি আপনারা সিদ্ধান্ত নেন তাহলে আপনারা এখানে আসতে পারেন। আর আমাদের প্রোফাইলটাও একটু বলে দিই। আমরা এখানে ধরুন আমাদের এখানে ডরমেটারি এবং আমাদের single room, double sharing room বিভিন্ন রকমের আছে। আমরা আমাদের ক্যাপাসিটি খুব বেশি নয়, মোটামুটি আঠেরো থেকে কুড়ি জনের ক্যাপাসিটি। বর্তমানে প্রায় তেরো চোদ্দ জন আছেন। আর কিছু কিছু জায়গা আমাদের ভ্যাকেন্ট রয়েছেন। যারা আসবেন তাদের, যারা থাকবেন তাদের আধার কার্ড জেরক্স, একটা ছবি কালার পাসপোর্ট সাইজের, আর তাদের যারা লোকাল গার্জেন তাদের একটা আধার কার্ডের জেরক্স উইথ সাইন, সই সমেত এখানে জমা দিতে হবে। আর আমাদের ফর্মালিটিস কিছু আছে, সেই ফর্মালিটিস গুলো ফিল আপ করে তারা থাকতে পারবে। আমাদের সিঙ্গেল রুমের ক্ষেত্রে আমরা নিই যেটা, সেটা হচ্ছে এগারো হাজার টাকা করে পার মান্থ। এগারো হাজার টাকা আমাদের ডিপোজিট মানি এক মাসে, আর অন্য কোনো হিডেন খরচ নেই বা অন্য কোনো বাড়তি আলাদা কোনো খরচ নেই। আর শেয়ারিং এ যারা আছেন তাদের হচ্ছে সাড়ে ছ হাজার টাকা করে, সাড়ে ছ হাজার টাকা ডিপোজিট মানি। আর ডাবল শেয়ারিং এর ক্ষেত্রে কারোর হচ্ছে আঠেরো হাজার, কারোর হচ্ছে ষোলো হাজার, ডিপেন্ড করছে কে কিরকম জায়গা নিচ্ছে তাদের উপরে। তাদেরও কিন্তু এক মাস করে ডিপোজিট। ডক্টরের খরচ বা ধরুন আপনার মেডিসিনের খরচ, সেটা কিন্তু যারা আবাসিক থাকবেন তাদেরকেই বহন করতে হবে। ডক্টর যদি দরকার হয় আমরা ডেকে দিতে পারবো, ডক্টর এসেও এখানে দেখে যেতে পারবেন, বা তিনি যদি মনে করেন ডক্টরকে দেখাবেন তাও দেখাতে পারেন। আমাদের এই লোকাল ডক্টর আছেন যিনি আমাদের সঙ্গে অ্যাটাচড রয়েছেন। আর আমরা এখানে এভরিডে এভরি ফিফটিন ডেজ অন্তর আমরা পালস এবং প্রেশার চেক করি, কোনো কোনো সময় হয়তো সাপ্তাহিকও করা হয়। আর এছাড়া আমরা ধরুন কারোর যদি খুব হঠাৎ খুব সিরিয়াস কিছু হয়, সেই ক্ষেত্রে আমরা বাড়িতে আগে ইনফর্ম করি। বাড়িতে ইনফর্ম করার পরে তখন বাড়ির লোককে বলি যে এরকম এরকম ঘটনা, আমরা কি করব। যদি তাদেরকে ফোনে পাই, তারা যদি অ্যাডভাইস করে যে অনুযায়ী যা যা করা দরকার সেটা করি, অথবা ধরুন তাদেরকে যদি কোনো কারণে না পাওয়া যায় তাহলে আমরা সরকারি হাসপাতালে তাকে হয়তো নিয়ে গেলাম, বাড়ির লোককে খবর দিলাম, তাদেরকে হ্যান্ড ওভার করলাম, তারপর তারা যেভাবে তাদেরকে ট্রিটমেন্ট করার যা করার সেগুলো করলো। আমাদের এইটুকু দায়িত্ব, এইটুকু কাজ আমরা সেটুকু করে দিই।
বলছি বেড পেশেন্ট কি নেন?
বেড পেশেন্ট এই মুহূর্তে নিচ্ছি না।
ধরুন অনেকে বাইরে চাকরি করে, মা অসুস্থ, পুরো টাকা দিয়ে হয়তো রাখলো, দেখাশোনাটা আপনার।
আর এককালীন এককালীন ক্ষেত্রে আমি বলি, এককালীনও ধরুন অনেকে আমাদেরকে অফার করেছেন, এককালীনও আমরা নিতে পারি। তাদেরকে বলি যে আপনারা এক মাস আগে থাকুন, থেকে দেখুন যদি আপনার মনে হয় যে এটা সুটেবল, তখন আপনারা এককালীন আমাদের সঙ্গে একটা এগ্রিমেন্ট করবেন। আর কারণ এটা এককালীন টাকা হলে সেই ক্ষেত্রে কিন্তু তখন একটু অন্য রকমের ফর্মালিটিস, কারণ তখন কিছু এগ্রিমেন্ট ফেগ্রিমেন্ট স্ট্যাম্প পেপারের উপর সেগুলো করতে হয়। যার জন্য আমরা বলি যে আপনারা দেখে থেকে যদি মনে হয় যে এটা সুটেবল, তারপরে আপনারা এককালীনের কথা ভাবতে পারেন। এককালীন দু রকম হয়, একটা হচ্ছে ধরুন নন মেডিকেল এক্সপেন্সেস আর একটা হচ্ছে মেডিকেল এক্সপেন্সেস। মেডিকেল এক্সপেন্সেস কার কিরকম লাগবে আগে থেকে বলা সম্ভব না। নন মেডিকেল এক্সপেন্সেস তার বয়স, তার শারীরিক কন্ডিশন অনুযায়ী ঠিক করা হয় যে কার কিরকম টাকা লাগতে পারে।
আর আপনাদের কি নিজস্ব অ্যাম্বুলেন্স আছে বা অ্যাম্বুলেন্স জোগাড় করা যাবে?
না, অ্যাম্বুলেন্স আমরা বললে তারা চলে আসে।
কোনো অসুবিধা হলে অ্যাম্বুলেন্স সার্ভিসও পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, একদম একদম একদম, হ্যাঁ, অ্যাডমিট করে দেবো, জানাবো।
মানে আপনারা অ্যাডমিট করে দেবেন, তারপর বাড়ির লোককে জানাবেন। আর তো খাওয়া দাওয়াটা সারাদিনের একটু।
খাওয়া দাওয়া সারাদিনে চারবার, সকালবেলা চা বিস্কুট, তারপরে হচ্ছে দুপুর, এই তারপরে হচ্ছে আপনার ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট এক একদিন এক এক রকম হয় পাল্টাপাল্টি করে। দুপুরবেলা বা মানে মাছ আছে, মাংস আছে, ডিম আছে, নিরামিষ আছে, বিভিন্ন দিন বিভিন্ন রকম হয় পাল্টাপাল্টি করে। আবার বিকেলবেলা চা বিস্কুট, তারপরে একটা হালকা টিফিন। আবার রাত্রিবেলা হচ্ছে যে ভাত খাবে ভাত, রুটি খাবে রুটি। রাত্রিবেলাটা কিন্তু সম্পূর্ণ আমি নিরামিষ।
অনেকে আছেন তো যে পুরোটাই নিরামিষ খান, কোনো আমিষ।
হ্যাঁ, এরকম আছেন, প্লাস সুগার পেশেন্ট আছেন, তাদের জন্য করা হয়।
আচ্ছা, সুগার পেশেন্টও আছে, ওদের কি ডায়েট চার্ট করে দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ, বন্দোবস্ত আছে। হ্যাঁ, সেটা ডক্টর যেরকম বলে, তাদের যেরকম অ্যাডভাইস দেয় আমরা সেই অনুযায়ী করে দিই।
আচ্ছা, আর এখানে যদি মনে করেন কিছুদিন এসে কেউ থেকে চলে যাবে, সেই ক্ষেত্রে?
না, সেক্ষেত্রেও আমরা যদি ধরুন কেউ বললো আমি পনেরো দিন থাকবো, অনেক সময় কি হয় ধরুন বাড়ির লোক বাইরে গেল,
হ্যাঁ,
হয়তো বললো পনেরো দিন আমি থাকবো, বাইরে থাকবো, তাই পনেরো দিনের জন্য যদি থাকি, হ্যাঁ সেক্ষেত্রে কিন্তু নর্মাল যে রেট সেই রেট কিন্তু হয় না।
হুম,
জায়গা যদি খালি থাকে তাহলে আমরা প্রোভাইড করতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু রেটটা একটু অন্যরকম হয়।
আচ্ছা, মানে ডিপোজিট লাগছে সে সময়?
না না, ডিপোজিট কিছু লাগবে না।
শুধু একটা মানে রেন্টাল চার্জটা আপনাকে ইয়ে করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখানে
এক মিনিট, হ্যালো, হ্যাঁ,
বলছি এখানে আসা যাওয়ার রাস্তাটা কিরকম?
রাস্তা হচ্ছে ধরুন এটা হাওড়া থেকে শিয়ালদা থেকে সব দিক থেকে আসতে পারে, বারাসাত থেকে আসতে পারে, ব্যারাকপুর থেকে আসতে পারে, বিভিন্ন দিক থেকে এটা যোগাযোগের রাস্তা। হাওড়া থেকে যদি কেউ আসে, এল দুশো আটত্রিশ একটি বাস আছে, ওটা আসে হাওড়া থেকে বারাসাত। ওই বাসে এসে সে মধ্যমগ্রাম চৌমাথায় নামবে, নেমে যেদিকে নামবে ঠিক তার উল্টো দিকেই মধ্যমগ্রাম থানা আছে, থানার সামনে থেকে অটো পাবে, অটো অথবা তিরানব্বই নম্বর বাস শ্যামবাজার থেকে ছাড়ে, সেই বাসে উঠতে পারে। উঠে বাদুবাজার নামতে হবে, নেমেই একদম সামনেই আমাদের শনি মন্দির আছে, ইউকো ব্যাংক আছে, ঠিক তার উল্টো দিকেই আমাদের বিল্ডিং। আর যদি কেউ ধরুন শিয়ালদা থেকে আসতে চায় তাহলে শিয়ালদা থেকে ট্রেনে আসতে পারে, এসে মধ্যমগ্রাম স্টেশনে নামলো, স্টেশন থেকে নেমে ধরুন তো মানে অটো নেই ওখানে, টোটো বা সাইকেল ভ্যানে করে এসে আমাদের চৌমাথা এলো, চৌমাথা থেকে আবার রাস্তা পার করে আপনার ওই মধ্যমগ্রাম থানা, সেখান থেকে অটো ধরে চলে আসতে পারে। আর কেউ মনে করে গড়িয়া থেকে আসবো, সেও আসতে পারে, গড়িয়া থেকে বারাসাতের বাস আছে, ওই একই একই রাস্তায় ওই নামতে হবে চৌমাথা, নেমে উল্টো দিকে রাস্তা ধরতে হবে, থানার সামনে থেকে অটো ধরতে হবে।
মানে আপনার এমনি আগামী পরিকল্পনা কিছু আছে?
আগামী পরিকল্পনা, আমরা একটা জায়গা নিয়েছি ওই বারাসাতের দিকে, সেটা ডেভেলপমেন্টের এখনো কিছু শুরু হয়নি, চেষ্টা করছি যত দ্রুত সম্ভব সেগুলো কাজগুলো শুরু করার। কারণ একটা জিনিস করতে গেলে তো একটু সময় প্লাস অর্থনৈতিক ব্যাপার সবটাই থাকে, এরকম একটা চিন্তা ভাবনা রয়েছে।
হ্যাঁ, ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার, ধন্যবাদ।
এখন আমি এনাদের সাথেই লাঞ্চ করছি। আজকে লাঞ্চের মেনুতে ছিল মুগের ডাল, আলু কুঁদরুর ভাজা, পাঁচমিশালি একটা তরকারি, মাছের পাতলা ঝোল এবং আমের চাটনি। খুব সুস্বাদু।
বন্ধুরা, আজ এই পর্যন্ত। আপনাদের অবসর বৃদ্ধাবাস পুরোটাই ঘুরে দেখালাম। আশা করি আপনাদের পছন্দ হবে যারা আসবেন এখানে। আমার গাইডলাইন দেওয়া কথা আমি দিয়েছি, আপনারা নিজে এসে যাচাই করুন, তবেই আপনারা থাকবেন। আমি কম রেঞ্জ, বেশি রেঞ্জ সব রকমই বৃদ্ধাশ্রম আপনাদের উপস্থাপন করি, যেটা আপনাদের মনে হবে আপনাদের মতন সেটাই আপনারা বুক করবেন। নানান জায়গায় ঘুরি আপনাদের এই সন্ধান দেওয়ার জন্য। আপনারা আমার পাশে আছেন এবং থাকবেন। যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন, বিশেষ করে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবার কাছে পৌঁছে যায়। আজকে এই পর্যন্ত, নমস্কার।